আমরা স্বচক্ষে যেগুলো দেখলাম, টয়লেটে আপনি খাবারের উপাদানগুলো রেখে দিয়েছেন, আবার বলছেন গ্যারান্টি। মানুষ কেউ টয়লেট দেখে রান্নাঘরে কেউ ঢুকে?
কোনো না না, খাবারের মান যদি খারাপ হয়, আমি সেইটা বলছি স্যার।
শোনেন আমি বলি, খাবারের মান কিভাবে আপনি নিশ্চিত করেন? মান মানে টয়লেটের ভিতর রান্না করে আপনি ভালো কোয়ালিটি নিশ্চিত করতেছেন?
কোয়ালিটি ভালো। না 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 না,
আপনি দেখি ভাত কিভাবে সার্ভ করেন খাবার। হ্যাঁ দেন, একটা প্লেটে দেন না, একটা প্লেটে করেন।
হাতে লেগে আছে
তো কিভাবে দিলেন এটা? আপনার হাতগুলো পরিষ্কার?
আমার হাত ধোয়া,
দেখি আমাকে দেখান হাত পরিষ্কার কিভাবে। ওটা রাখেন, ভাত রাখেন। হ্যাঁ এইভাবে করেন। তো আপনার নখ তো পরিষ্কার নয় যেদিকে, তো আপনার হাত কি পরিষ্কার?
নখ তো পরিষ্কার স্যার।
আমি কি আপনার হাতে ময়লা জীবাণু নাই আছে কিনা বলেন?
আমি তো সারাদিন এটাই ধরি, আমি তো আর বাইরের কোনো কাজ করি
না, এটা তো ধরতে পারবেন না তো আপনি, এভাবে ধরছেন কেন? আপনার হাতে গ্লাভস কোথায়?
এটা তো গ্লাভস দিয়ে করা।
আপনি ওই যে হাতের সাথে আপনার ভাত লাগতেছে, ওটা আপনার সার্ভ করে দিচ্ছেন। ময়লা আবর্জনাগুলো আসতেছে না হোটেলে, প্রচুর ধুলা, সব তো খাবার আসতেছে, পানি মেরে কোনো সমাধান হবে না ওটার।
না, আমি পানি মারি,
রান্নাঘর কোথায়?
রান্নাঘর কই?
রান্না করো কিসে
কোথায়? পিছে কোন পাশে?
আমরা পাক করে নিয়ে আসি ওদিকে ওদিকে, 1-2 মিনিট লাগবে।
কোথায় সেটা কোথায়? কত দূর এখান থেকে? আসেন দেখান। এটা কি? এটা কি বাথরুম না?
না না, এটা বাথরুম ইউজ করা হয়, ইউজ করা হয় না ভাইয়া।
বাথরুম আর এখানে রান্না করবেন?
এখানে জি
এখানে মানুষ বসে খাচ্ছে, রাস্তার পাশে ধুলা বালি ময়লা আবর্জনা, একটা খাবারও ঢাকনা ছিল না। প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আপনার হাতে কোনো গ্লাভস নাই, কিছুই নেই।
গ্লাভস নেই।
এই এখন বোঝা যাচ্ছে
হ্যাঁ এখন বোঝা যাচ্ছে আপনার হাতে তো ইনফেকশনও আছে।
না না, ইনফেকশন নেই, এটা ভাতের ওই যে মা ইয়ে আছে না, মাছ
হ্যাঁ হ্যাঁ
এই আঙ্গুলের, এই যে নখের
ওইগুলো।
দেখি এভাবে করেন, এভাবে করেন তো।
সমস্যা, এই যে নখ,
না না না, কোনো ইনফেকশন নেই।
এই দেখেন আপনার কি নখ পরিষ্কার?
এই নখটা তো নষ্ট হয়ে গেছে।
না না না, এটা আপনি পরিষ্কার করলেই দেখা যাবে, ওই ভাতের ইয়ে আছে দেখছেন।
তো এই হাত দিয়ে আপনি যে এই হাত দিয়ে, না না না, আপনি তো এই হাত দিয়ে আপনি ভাত দিচ্ছেন না মানুষকে, এই হাত দিয়ে ভাত দিচ্ছেন।
আমি এই হাত দিয়ে তো ভাত।
খাবারের কোনো আইটেমের মূল্য তালিকা নেই। এরপর আমরা এখানে এসে কি রান্নাঘরের সাথে আপনার হলো বাথরুম ওপেন, যেটা ইউজ করতেছেন আমরা দেখতে
মূল্য তালিকা নেই, লেখো।
না না, ওটা ইউজ করে না স্যার, আপনি দেখেন ইউজ করার জন্য তো পানি ব্যবহার করতো, আপনি ওখানে পানি কোনো
আপনি বললে তো হবে না। আপনার বাথরুম আর রান্নাঘর কি একই হয়?
কি বলেন
বাথরুম এবং রান্নাঘর কি একটাই হয়?
ব্যবহার করার কিছু আছে? জি
যেখানে বাথরুম ওখানে রান্নাঘরে, এটা হইতে পারে কিনা বলেন?
না না, এটা না না হইতে পারে না।
এটা হয় তো, আপনি তো করেছেন সেটা।
ঠিক আছে, আমি এই পাই নাই বিধায় নতুন দোকান নিয়েছি তো, এই জন্য এটা তো আর ব্যবহার করে না কেউ স্যার।
তো না পারলে কি আপনি এই কাজ করবেন? এগুলা মানুষের খাবার না। এখান দিয়ে খোলা বাথরুম আর এই পাশে আমার রান্না হবে, এটা হবে কোনোদিন? এটা মানা যাবে?
এটা যদি ব্যবহার করতো তাহলে তো ওটা বাথরুমের ইয়া দরজা থাকতো। এটা আপনারা সিম্পলি বুঝবেন।
এটা গেছে একটা বিষয়। আর হলো আপনার ইউজ করা তেলগুলো বারবার ব্যবহার করছেন, এগুলো অপরাধ, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন
ওইগুলো লিখে ফেলেন।
জি স্যার,
অনুযায়ী অপরাধ।
আপনার নাম কি?
আমার নাম মীরা।
আমরা স্বচক্ষে যেগুলো দেখলাম, টয়লেটে আপনি খাবারের উপাদানগুলো রেখে দিয়েছেন, আবার বলছেন গ্যারান্টি। মানুষ কেউ টয়লেট দেখে রান্নাঘরে কেউ ঢুকে?
কোনো না না, খাবারের মান যদি খারাপ হয়, আমি সেইটা বলছি স্যার।
শোনেন আমি বলি, খাবারের মান কিভাবে আপনি নিশ্চিত করেন? মান মানে টয়লেটের ভিতর রান্না করে আপনি ভালো কোয়ালিটি নিশ্চিত করতেছেন?
কোয়ালিটি ভালো। না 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 না,
আপনার টয়লেট এ পাশে এ পাশে রান্না করছেন, আপনার কোয়ালিটি ভালো হয় কিভাবে? আপনার যে কাস্টমারের জিজ্ঞেস করতে বললেন, ওই কাস্টমার কি আপনার এখানে এসে দেখেছে কোনোদিন? ও যদি দেখতো এখানে খোলা, ও আপনার ওই কাস্টমারকে, আপনার যতজন আছে ওদেরকে আমি যদি নিয়ে আসি এখন যে দেখেন এখানে আপনাদের রান্না আর এখানে খোলা টয়লেট, ও খাবে আপনার?
অনেক এখানে কাস্টমার, এখানের কাস্টমারই স্যার। ঠিক আছে স্যার, আমি না স্যার,
খাবে কি না? তাহলে কাস্টমার দেখালেন কেন? কাস্টমার কি এখানে আসার সুযোগ আছে? আছে কিনা বলেন?
কাস্টমার এখানে অনেক কাস্টমার আছে।
মানে এখানে রান্নাঘরে কাস্টমার ঢুকে?
রান্নাঘরে আমাদের উন্মুক্ত স্যার।
ওয়াশরুমে স্যার ক্লিয়ার এটা ব্লক করবেন, ওটা ভেঙে ব্লক করবেন, রান্নাঘর বড় করে করবেন, এভাবে করা যাবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
আর পোড়া তেল, ওই যে পচা তেল টেল এগুলো ব্যবহার করবেন, ঠিক আছে?
না, পুরো তেল আমি ব্যবহার করি না।
আজকে আপনাকে সতর্কতামূলক 30,000 টাকা ফাইন করছি, এটা পরিশোধ করেন। আর আমরা এক সপ্তাহ পরে আবার আসবো, বলে দিলাম।
কথা বললে বেড়ে যাবে
আবার ফলো আপ, আমরা ফলো আপ মনিটরিং করবো আবার।
রিভিউ নেওয়ার জন্য।